সোশ্যাল মিডিয়া খুললেই এখন Kaun Banega crorepati-র এই বাচ্চাটির মুখ দেখা যাচ্ছে। অধিকাংশ মানুষ ট্রোলও করছেন। কেউ বলছেন যে বাচ্চাটা বড্ড এঁচোড়ে পাকা, কেউ আবার বলছে যে বাবা মায়ের কারণেই এরকম ঢ্যাঁটা তৈরি হয়েছে, সে এত চ্যাটাং চ্যাটাং কথা কি করে সে বলছে। কেউ কেউ আবার বলছেন বাচ্চাটি আক্ষরিক অর্থেই ওভার কনফিডেন্সের বাস্তব উদাহরণ। কেউ কেউ আবার পরামর্শ দিয়েছেন যে বাবা মায়ের কাছে এখনো সময় রয়েছে, বাচ্চাটিকে সঠিক আচরণ না শেখালে কপালে বদনাম লেখা আছে। কিন্তু সেই ট্রোলের ঝড়, জ্ঞানের বাণীর মধ্যে কোথাও গিয়ে মূল সমস্যাটা চাপা পড়ে যাচ্ছে না তো? আবার কেউ কেউ সন্দেহ প্রকাশ করছেন এই পুরোটাই হয়তো TRP-র খেলা। সেই সব নিয়েই দেশ দ্য সার্চের সঙ্গে কথা বললেন মনোবিদ অরুন্ধতী দাস। মনোবিদদের মতামত শোনার আগে একবার পুরো ঘটনাটা জেনে নেওয়া যাক। প্রায় সকলেই বিষয়টা জানেন, তবুও যারা জানেন না তাদের জন্য বলে রাখি, Kaun Banega crorepati-তে এসেছিলেন গুজরাটের গান্ধীনগরের 10 বছরের ishit bhatt. শোয়ের সঞ্চালক amitabh bachchan যখন তাকে নিয়ম বোঝাতে চান তখন খুদে প্রতিযোগী বলেন, আমি সব নিয়ম জানি, তাই আমায় এখন নিয়ম শেখাতে বসবেন না। তারপর অপশনের অপেক্ষা না করে প্রথম 4টি প্রশ্নের উত্তর সে দিয়ে দেয়। পরের প্রশ্নটার সময় খুদে বলে, স্যার আপনি শুধু আমাকে প্রশ্নটা জিজ্ঞাসা করুন। কিন্তু পঞ্চম প্রশ্নের উত্তর সে ভুল দেয়, ফলে kbc থেকে ছিটকে যায়। আর তারপরই সোশ্যাল মিডিয়ায় খুদের ব্যবহার নিয়ে সমালোচনার ঝড় ওঠে। অনেকে অভিযোগ করেন amitabh bachchan-কে অপমান করেছে খুদে। তারা দাবি করতে থাকেন এত ছোট বয়সেই এরকম কথাবার্তা, রূঢ় ব্যবহার শিখেছে বাবা মায়ের কারণেই। ছোটবেলা থেকেই যদি বাচ্চাকে ঠিকমতো শিক্ষা না দেন, সহবত না শেখান, তাহলে বাচ্চারা এই রকমই হয়ে যায়। পারিবারিক শিক্ষার কারণেই খুদের ব্যবহার এরকম হয়েছে বলে দাবি করছেন অনেকে। তবে সত্যিই কি তাই? সেই পুরো বিষয়টি নিয়ে বিশ্লেষণ করলেন মনো।
হ্যালো এভরিওয়ান, আমি অরুন্ধতী দাস, একজন practising certified and trained psychological counsellor. আজকে এই ছোট্ট ভিডিওটা করছি এই কারণে, কারণ কিছু কথা একটা প্রসঙ্গে, একটা খুব ভাইরাল প্রসঙ্গে একটু বলা দরকার মনে হলো as a fellow mental health professional. আমরা সবাই এখন দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ক্লিপ খুব ভাইরাল হয়েছে, যেখানে ঈশিত নামে একটি 10 বছরের বাচ্চা কেবিসিতে Amitabh Bachchan জির সামনে যেরকমভাবে বিহেভ করেছে, যেটাকে বলা হচ্ছে বাদরামো, অতিরিক্ত বেড়ে পাকামো অ্যান্ড what not, প্রচণ্ডভাবে ট্রোল করা হচ্ছে। তো এই যে ট্রোলিংয়ের মানে এই যে ব্যাপারটা ঘটছে, সেটাকে কিন্তু আমরা মানসিক স্বাস্থ্য কর্মী যারা রয়েছি তারা বিষয়টাকে কোন নজরে দেখছি, আমি আমার দিকটা একটুখানি শেয়ার করতে চাই। প্রথমেই যেটা হচ্ছে যে বাচ্চাটার সঙ্গে যেটা হচ্ছে সেটা লিটারালি চাইল্ড অ্যাবিউজ।
অনেক প্রসঙ্গ রয়েছে, অনেক কিছুই আর কি বলা যায়, অনেক বিষয় নিয়েই কিন্তু লেখা যায় সোশ্যাল মিডিয়ায়, কিন্তু অধিকাংশ মানুষ এখন সব কিছু ছেড়ে ওই বাচ্চাটিকে নিয়ে পড়েছে। তারা বিভিন্ন রকম মানে খুবই খারাপ খারাপ কমেন্ট লিখছেন, যেগুলো যোগ্য হয়তো ওই বাচ্চাটা নয়, ওই বাচ্চাটা হয়তো এতটাও ডিজার্ভ করে না। হ্যাঁ, ও শিক্ষার সঙ্গে কাইন্ডনেসের ব্যাপারটার অভাব রয়েছে, যদি বলা যায় তাহলে ম্যানার্সের অভাব রয়েছে, কিন্তু এটাও বুঝতে হবে ওটা একটা রিয়ালিটি শো। এবার একটা রিয়ালিটি শোতে কিন্তু অধিকাংশ জিনিসই স্ক্রিপ্টেড হয়। যেহেতু আমি প্রাক্তন সাংবাদিক, সাংবাদিকতার ছাত্রী থেকে আমি সাইকোলজিতে এসেছি, তাই এই ব্যাপারে কিছুটা সম্যক ধারণা আমার রয়েছে। তো জিনিসগুলো বেশ কিছুটা স্ক্রিপ্টেড হয়, বলতে গেলে প্রায় মোটামুটি পুরোটাই স্ক্রিপ্টেড হয়। চ্যানেল কর্তৃপক্ষ চাইলে ওই অংশগুলো অনেকটা এডিট করে কিন্তু সম্প্রচার করতে পারতেন, কিন্তু যখন করেননি তার মানে এটাই বুঝতে হবে কোথাও গিয়ে একটা TRP-র খেলা রয়েছে। তো অমিতাভজি খুব ভালোভাবেই জিনিসটা হ্যান্ডেল করেছেন একদম সেই পরিস্থিতিতে আমরা যেটা দেখতে পেয়েছি, কারণ আসল কি হয়েছে, কতটা কাট বা কতটা কি হয়েছে সেটা আমরা জানি না। এইবার বাচ্চাটির অনেক ফ্যাক্টর থাকতে পারে। বাচ্চাটির মধ্যে ADHD থাকতে পারে, যেটা আমরা attention deficit hyper activity disorder বলে থাকি। সেটা ডায়াগনোসিস হয়েছে কিনা আমরা জানি না। হ্যাঁ, বাচ্চাটার প্যারেন্টিংয়ে কিছু সমস্যা থাকতে পারে, কিন্তু প্যারেন্টরাই পুরো দায়ী। প্যারেন্টদের সেই দিন রাতে মিলিত হওয়া উচিত হয়নি, তাহলে এরকম বাচ্চা বার হতো না। What kind of comment is this? Like, আমরা যারা এগুলো লিখছি তারা সবাই সবাই খুব মানে খুব ভদ্র, খুব ভালো, জীবনে কোনো কিছু করিনি, এরকমই তো? I think not. So শিক্ষার সঙ্গে কাইন্ডনেস অবশ্যই জরুরি, কিন্তু যেভাবে ট্রোলিং করা হচ্ছে, এই ট্রোলিংটাকে কখনোই সমর্থন করা যায় না। এটাকে লিটারালি চাইল্ড অ্যাবিউসই বলা হয়। এবার বাচ্চার জন্য প্যারেন্টিং অনেক একটু বদলানো যেতে পারে। বাবা মা যদি প্যারেন্টিং একটু ঠিকঠাকভাবে করেন, গার্ডেনার প্যারেন্টিং যেটাকে আমরা বলে থাকি, সেটা যদি ঠিকঠাকভাবে করেন তাহলে অবশ্যই বাচ্চাটার মধ্যে পরিবর্তন দেখা যেতে পারে। প্লাস তার স্কুলের পরিবেশ কী আমরা কিন্তু সেটা জানি না। তাই আগে থেকেই যেভাবে তাকে ট্রোল করা হচ্ছে, যেভাবে তাকে মানসিক ক্ষতির দিকে ফেলে দেওয়া হচ্ছে, সেটা কোনোভাবেই কাম্য নয়। কারণ বাচ্চাটি এমন না যে কোনো সোশ্যাল মিডিয়া দেখবে না বা পরবর্তীকালে তার চোখে পড়বে না, যখন সে বড় হবে তার কাছে এগুলো পৌঁছাবে না। সে এখনই স্কুলে কী বুলি হচ্ছে না হচ্ছে সেটাও কিন্তু আমরা জানি না। তাই আমাদের মনে হয় নিজেদেরও আমাদের একটু রিফ্রেন করা উচিত ব্যাপারটা নিয়ে।
বাচ্চাটির প্যারেন্টসদেরও একটু দেখা উচিত। এবার যেহেতু বাচ্চাটির বয়স দেখলাম 10 বছর, সেহেতু কিছুদিনের মধ্যে বয়ঃসন্ধিতে পা দেবে, তো সেই ব্যাপারে বাবা মার একটু কাজ করা উচিত। সম্ভব কোনো বিশেষজ্ঞের সঙ্গে যদি কথা বলা হয়, যদি একসঙ্গে ভালোভাবে কাজ করা যায়, তাহলে বাচ্চাটির মধ্যে অনেক পরিবর্তন আসতে বাধ্য। আর কেন তার এই অ্যাটিটিউড, কেন সে ওভার কনফিডেন্স যেটা সবাই বলছে দেখাচ্ছে, তার কী কারণ আছে সেটা জেনে তারপরে কথা বললে I think ভালো হবে। সবার আগে এটাই মেন্টাল হেলথ মানে প্রফেশনাল হিসাবে এটাই বলতে চাই, বাচ্চাটিকে ট্রোল করা বন্ধ হোক, এটা আমাদের কাজ নয়। আমাদের জীবনে আরও অনেক কাজ আছে, আমরা প্রোডাক্টিভ কাজে সেগুলো লাগাতে পারি। 2, বাচ্চাটির প্যারেন্টসরা প্যারেন্টিংয়ের কোর্স করুক, কোনো প্যারেন্টিং কনসালটেন্ট থেকে তারা পরামর্শ নিন, তারা ভালোভাবে প্যারেন্টিংটা করুন। আর বাচ্চাটিকে টোকেন ইকোনমি, পজিটিভ রিএনফোর্সমেন্ট এইভাবে দিয়ে ধীরে ধীরে কিছু CBT technique দিয়ে ধীরে ধীরে বাচ্চাটির মধ্যে পরিবর্তন আনা সম্ভব। এটুকুই, এটাই বলার জন্য এই ভিডিওটা। Thank you.